তাহলে গণতন্ত্রের মাধ্যমে ৫৪ বৎসর যাবৎ যেই দেশে শতকরা প্রায় ৯২ জন লোক নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, এই দেশে আল্লাহকে রব বাদ দিয়ে মানুষকে রবের আসনে প্রতিষ্ঠা করা হয়েছে, যার ফলে আল্লাহর দেওয়া আইন বিধানকে গিলাপ লাগিয়ে মাঝে মাঝে চুমু খাওয়ার জন্য মসজিদের তাকে সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছে। অমুসলিমদের সাথে সাথে মুসলিম উম্মাও সেই গিলাপ লাগানো আল কোরআনকে গিলাপ থেকে খুলে তাদের পরিবারে, তাদের সমাজে, তাদের রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য কোনো যথাযথ উদ্যোগ গ্রহণ করছে না।
আজকের এই তাগুতি ব্যবস্থা বিরোধী জনসমাবেশে এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ চট্টগ্রাম বিভাগীয় অঞ্চল একের সম্মানিত দায়িত্বশীল জনাব মোহাম্মদ আজমুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ, এবং রাহমাতাল্লিল আলামিনের উপর দুরূদ পাঠ করি, সংক্ষেপে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী সমাজের উদ্যোগে আয়োজিত তাগুতি ব্যবস্থা বিরোধী জনসমাবেশ, এই জনসমাবেশে আমরা সকলেই নিজেদের সময় এবং সম্পদ ব্যয় করে রৌদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে একত্রিত হয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। কি বলেন? অন্য কোনো উদ্দেশ্য নিয়ে যদি কেউ এখানে হাজির হন, আপনাকে বলবো সংশোধন করে নেন, অন্য কোনো উদ্দেশ্য এখান থেকে হাসিল হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির মধ্যেই মৃত্যু পরবর্তী অনন্তকালের জীবনে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে চির সুখের স্থান জান্নাত লাভের উপায় নিহিত, এবং দুনিয়ায় আমাদের স্বাধীন জীবন, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে যত সমস্যা রয়েছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে, গজব থেকে মুক্তি পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সমাধান, রহমত লাভের একমাত্র উপায় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। তাহলে আমরা এটা চাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হলেই সমাজ এবং রাষ্ট্রে খিলাফত তথা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, দুনিয়ায় সকল সমস্যার সমাধান হবে।
গুনাহ খাতা থেকে মাপ পেয়ে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে চির সুখের স্থান জান্নাত লাভ করা যাবে আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ হলে। যদি আল্লাহ অসন্তুষ্ট হন, এমন কোন ব্যক্তি বা দল একবার কেন বারবার ক্ষমতার মসনদে বসে, ইসলামী খিলাফত তথা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে না। দুনিয়ায় যত বুদ্ধি বিবেক কাজে লাগান না কেন, মানব জীবনের কোনো সমস্যার প্রকৃত সমাধান হবে না, হবে না, হবে না। আর আল্লাহকে অসন্তুষ্ট করে জাহান্নাম থেকে আপনি কোনোদিন মুক্তি পাবেন না, জান্নাতে যাওয়ার তো প্রশ্নই আসে না। তাহলে আল্লাহর অসন্তুষ্টি থেকে আমাদেরকে বাঁচতে হবে, আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে হবে। রাজি আছেন কিনা বলেন? এই উদ্দেশ্য বাস্তবায়ন করতে হলে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে হলে আমাদেরকে দুনিয়ার স্বাধীন জীবনে আমাদের জান এবং মালের একমাত্র মালিক, সার্বভৌম মালিক সৃষ্টিকর্তা আল্লাহকে মেনে নিতে হবে। আমাদের জান এবং মালের উপরে একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের আইন বিধানের আনুগত্য প্রতিষ্ঠা করতে হবে। আর রহমাতাল্লিল আলামিন, রহমতের নেতা আল্লাহর মনোনীত সর্বশেষ নাবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শর্তহীন নেতৃত্বের আনুগত্য আমাদের জান এবং মাল ব্যবহারের ক্ষেত্রে প্রতিষ্ঠা করতে হবে। আপনারা কি রাজি আছেন? যদি সমাজ এবং রাষ্ট্রে গণতন্ত্র অথবা অন্য কোন আল কোরআন বিরোধী সংবিধান, কুফরি এবং শিরকি মতবাদ, ত্বাগুতী ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকে, তাহলে সমাজ এবং রাষ্ট্রের মালিক, সার্বভৌম মালিক হয়ে যায় মানুষ। মানুষের জানমালের উপরে মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য প্রতিষ্ঠিত হয় এবং মানুষের আইন দিয়ে যারা নেতা হয় তারা হলো ফেরাউন, তারা নমরুদ, তারা আবু জাহেল। এই মানুষের আইনের নেতা তথা আবু জাহেলের নেতৃত্বের আনুগত্য স্বাধীন জীবনে প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন আল্লাহ হন অসন্তুষ্ট। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ 1971 সালে স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত যে শাসন ব্যবস্থা দ্বারা পরিচালিত, এই শাসন ব্যবস্থা হচ্ছে আল কোরআন বিরোধী সংবিধান। এই শাসন ব্যবস্থা হচ্ছে কুফরি ও শিরকি মতবাদ, তাগুতি ব্যবস্থা। আমাদের রাষ্ট্রের যে তাগুতি ব্যবস্থার নাম কি? গণতন্ত্র। গণতন্ত্র বলে সমাজ এবং রাষ্ট্রে সার্বভৌমত্বের মালিক জনগণ। Democracy is the government of the people, by the people, for the people. তাহলে জনগণ এখানে প্রজাতন্ত্রের মালিক, সার্বভৌম মালিক। যে কারণে জনগণের ভোটে নির্বাচিত এমপিরা হয়ে যায় আইন প্রণেতা, আইনদাতা। বুঝতে পারছেন কিনা? আর এই এমপিদের বানানো আইনগুলোকে সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে গিয়ে, কার্যকরী করতে গিয়ে মন্ত্রী পরিষদ হয়ে যায় শাসনকর্তা, আরবিতে যাকে বলা হয় রব। তাহলে গণতন্ত্রের মাধ্যমে 54 বৎসর যাবৎ যেই দেশে শতকরা প্রায় 92 জন লোক নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, এই দেশে আল্লাহকে রব বাদ দিয়ে মানুষকে রবের আসনে প্রতিষ্ঠা করা হয়েছে, যার ফলে আল্লাহর দেওয়া আইন বিধানকে গিলাপ লাগিয়ে মাঝে মাঝে চুমু খাওয়ার জন্য মসজিদের তাকে সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছে। অমুসলিমদের সাথে সাথে মুসলিম উম্মাও সেই গিলাপ লাগানো আল কোরআনকে গিলাপ থেকে খুলে তাদের পরিবারে, তাদের সমাজে, তাদের রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য কোনো যথাযথ উদ্যোগ গ্রহণ করছে না। তাহলে মানব রচিত আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র চলছে। মানুষ মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য করে মানুষের গোলামিতে লিপ্ত রয়েছে। যে কারণে মানুষ মানুষের মন গড়া আইন বিধান দিয়ে যারা নেতা হয়, সরকার হয়, এই রকম নেতা এবং সরকারদের আনুগত্য করে চলছে। আমি কি ভুল বলছি? এই 54 বৎসরে অনেক দল ক্ষমতায় এসেছে, আবার গেছে, অনেক সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু যত সরকার হয়েছে তারা কেউ কি কোরআন দিয়ে সরকার হয়েছে? কেউ কি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করছে? তাহলে কোরআন বিরোধী সংবিধান দিয়ে সরকার হয়ে যারা নেতৃত্ব দেয়, আবু জাহেল, এই আবু জাহেলের অনুসারী নেতাদের নেতৃত্বের আনুগত্যের মধ্যেই জাতির মানুষ পরিচালিত হচ্ছে। কি বলেন? তাইলে এর মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হলেন না অসন্তুষ্ট?
তাহলে গণতন্ত্র হলো কুফুরি ব্যবস্থা, কারণ যারা গণতন্ত্র মানে তারা আল্লাহকে রব মানে না, আল্লাহকে ইলাহ মানে না, আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ নেতা, শর্তহীন আনুগত্য পাওয়ার অধিকারী নেতা মানে না। তাহলে কুফুরি করছে কিনা? আর জনগণকে, এমপিদেরকে, মন্ত্রীদেরকে রব মানে, আর মানুষের আইন বিধানের আনুগত্য করে মানুষকে ইলাহ মানে, আর মানুষের আইন দিয়ে যারা নেতা বা সরকার তাগুত, তাদের নেতৃত্বের আনুগত্য স্বীকার করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবর্তে আবু জাহেলের অনুসারী নেতা বা সরকারের আনুগত্য স্বীকার করে সুস্পষ্ট শিরিকে লিপ্ত হয়ে রয়েছে। আমাদের দেশে শতকরা প্রায় 92 জন লোক মুসলিম পরিচয় দেয়। এই দেশে অনেক ইসলামী দল রয়েছে, এমনকি সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনও রয়েছে, কি বলেন? কিন্তু এই আন্দোলনগুলো, ইসলামী দলগুলো, এই মুসলিম উম্মাহ, এই তাগুতি ব্যবস্থা গণতন্ত্রকে প্রত্যাখ্যান করে নাই, করছে? আমরা ইসলামী সমাজ প্রত্যাখ্যান করেছি। এখন প্রত্যাখ্যান করে আমরা ইসলাম গ্রহণ করে সমাজ এবং রাষ্ট্রে তাগুতি ব্যবস্থার মূলোৎপাটন করে ইসলামকে প্রতিষ্ঠার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চেষ্টা করেছেন, আমরা ঠিক সেভাবেই কি করতেছি, চেষ্টা করছি। আমরা জোর করে কাউকে ক্ষমতা থেকে নামাইয়া ক্ষমতা দখল করব না। আমরা দলের ক্ষমতা, জনগণের ক্ষমতা, অস্ত্রের ক্ষমতা প্রয়োগ করে আমরা ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করব না। আমরা ইসলাম কায়েমের নামে গণতন্ত্রের জোট ভোট নির্বাচনে অংশগ্রহণ করব না, কারণ গণতন্ত্রের ইলেকশনে অংশগ্রহণ করতে হলে তাগুতি ব্যবস্থা গণতন্ত্রকে মেনে গণতন্ত্রের আনুগত্য স্বীকার করে কুফর এবং শিরিক করেই ইলেকশনে অংশগ্রহণ করতে হয়। অতএব উগ্রতা, জঙ্গিবাদ, গণতন্ত্রের জোট ভোট নির্বাচন, এটা ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি নয়, রসুলের দেখানো পথ নয়। আমরা ইসলামী সমাজ দাওয়াতের মাধ্যমে একদল সত্যিকার ইমানদার সৎকর্মশীল লোক গঠন করে ইমানের পরীক্ষা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে আমরা ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করব, দুনিয়ায় সকল সমস্যার সমাধান করব এবং আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে চির সুখের স্থান জান্নাত লাভ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইস্তেকামাত থাকার তৌফিক দান করুক এবং জাতির মানুষকে সঠিকভাবে বুঝে শুনে সঠিক পথে সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক এবং যোগ্যতা দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।